আসসালামু আলাইকুম। পপুলার ঔষধ কোম্পানিতে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, "Career opportunity to grow with Popular, we care for life." এরপর নিচে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনার চাকরিটা হবে সরাসরি এবং এখানে কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করার পূর্বে আপনাকে ছোট্ট একটি অনুরোধ বা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন, নিচে লেখা রয়েছে, "Popular Pharmaceuticals PLC is one of the fastest growing companies in Bangladesh. To sustain our country's growth, we are looking for smart, energetic and hardworking eligible candidates for the following position." অর্থাৎ এই পজিশনের জন্য তারা স্মার্ট এবং শক্তিশালী এবং কঠোর পরিশ্রম করার জন্য মানসিকতা আছে এমন কিন্তু কর্মী তারা চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, পোস্টের নাম হচ্ছে Medical Information Officer General Team। তো এই পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো নিচে দেখুন দেওয়া রয়েছে কি রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনার মূল দায়িত্বগুলো কী হবে। একটু জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কি রেসপন্সিবিলিটিস। তো মূল দায়িত্বের ভিতরে রয়েছে দেখেন, effectively and efficiently share product information to doctors, অর্থাৎ আপনার যে প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টটা কিন্তু আপনি ডাক্তারদের কাছে পৌঁছে দিবেন। এরপর হচ্ছে জেনারেট প্রেসক্রিপশন ফ্রম ডক্টরস, এবং ডক্টরদের কাছ থেকে কী করবেন, প্রেসক্রিপশন তৈরি করবেন। এরপর হচ্ছে collect order from chemist shops for achieving the sales target. এরপর আপনার যে বিশেষজ্ঞ ব্যক্তিগুলো রয়েছেন তাদের কাছ থেকে আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করে এবং যে আপনার অর্ডারগুলো সংগ্রহ করে আপনার সেলস টার্গেট অর্থাৎ বিক্রয়ের যে লক্ষ্যটা সেটা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। এটাই হচ্ছে আপনার দুইটা মূল লক্ষ্য। এরপর দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড কোয়ালিফিকেশনস, অর্থাৎ এই পোস্টের জন্য আপনার কি যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা দেখেন নিচে দেওয়া রয়েছে। Graduate in any discipline having science up to HSC, HSC or SSC, অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েট কমপ্লিট করতে হবে যে কোনো বিষয়ের পর। এরপরের বিষয়টা হচ্ছে যে আপনার এসএসসি এবং এইচএসসিতে কিন্তু অবশ্যই আপনার সায়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। এরপর good communication skill in both English and Bangla, অর্থাৎ বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগ স্কিল থাকতে হবে, যোগাযোগ দক্ষতা থাকতে হবে। Willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। Willing to build career in pharmaceutical sales, অর্থাৎ এখান থেকে আপনার যে ক্যারিয়ারটা গড়ার কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, ইচ্ছা শক্তি আছে। এরপর হচ্ছে এজ উইদিন 33 ইয়ার্স, অর্থাৎ আপনার বয়স কিন্তু 33 বছরের মধ্যে হলে কিন্তু আপনি এখানে আপনার যোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে যে বিষয়টি রয়েছে দেখেন বেনিফিটস we offer, অর্থাৎ আপনি এখান থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ, তারপরে হচ্ছে ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ, অর্থাৎ আপনি বিক্রয়ের উপরে কিন্তু আপনি একটা পার্সেন্টেজ পাবেন। এরপর হচ্ছে লিভ encashment। তারপরে বিষয়টি রয়েছে দেখেন 3 ফেস্টিভ্যাল বোনাস, তিনটে উৎসব ভাতা পাবেন, provident fund, gratuity, profit share, TA এবং ডিএ, অর্থাৎ যাতায়াত ভাতা এবং খরচটা পাবেন, training allowance for successful trains, অর্থাৎ আপনি এখানে কিন্তু ট্রেনিং ভাতাটাও পাবেন সেটা বলে দিয়েছে। ফরেন ট্যুর, বিদেশে ভ্রমণের সুযোগ রয়েছে। এরপরে বিষয়টি হচ্ছে আপনি নিচে দেখেন কিভাবে কোথায় আপনি আবেদনটি করবেন সেটি দেখেন দেওয়া রয়েছে। তো দেখেন interested candidates are invite to attend walk in interview from 10.0 AM to 3.00 PM as per following schedule। অর্থাৎ এখানে কিন্তু আপনার 10টার মধ্যে 10টা থেকে 3টা পর্যন্ত আপনি উপস্থিত হয়ে ইন্টারভিউ দিতে পারবেন। এরপর হচ্ছে প্লিজ ব্রিং your biodata, অর্থাৎ আপনার জীবন বৃত্তান্ত নিয়ে যাবেন, two recent passport size photographs, অর্থাৎ আপনার কিন্তু 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং NID card, all document certificates original and photocopy with you, all শিক্ষাগত সার্টিফিকেটে কিন্তু আপনার মূল কপি এবং সার্টিফিকেট উভয় নিয়ে যেতে হবে। এখন লোকেশনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, লোকেশন হচ্ছে কোন ঠিকানা উপস্থিত হবেন। এখানে অনেক ঠিকানা দেওয়া রয়েছে, আপনি যে কোনো একটা উপস্থিত হতে পারেন আপনার সুবিধা মতো। যেমন ঢাকাতে কোথায় দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, ঢাকাতে হচ্ছে দেখেন popular pharmaceutical PLC Dhaka sales depot, এবং এখানে নাম দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আপনি একটু দেখে নেবেন। এরপরে ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম, ফরিদপুর, কুমিল্লা, বগুড়া, রংপুর, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, যশোর, বরিশাল। অর্থাৎ এই যে লোকেশনগুলো দেওয়া রয়েছে এই লোকেশন অনুযায়ী কিন্তু আপনি উপস্থিত হয়ে কিন্তু আপনি ইন্টারভিউ দিতে পারেন। এবং প্রত্যেকটা লোকেশনের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আলাদা আলাদা ডেট দেওয়া রয়েছে, এই ডেটে কিন্তু আপনাদের উপস্থিত হতে হবে। তো আপনারা একটা স্ক্রিনশট দিয়ে এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই যে সার্কুলার লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু ক্লিক করে আপনার এই সার্কুলারটি দেখতে পারবেন, আপনার মতো করে পড়তে পারবেন। তো এই ছিল ফার্মাসিউটিক্যালস কোম্পানির পপুলার যে নতুন বিজ্ঞপ্তি সেটি। তো ভিডিও যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে বা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। ভিডিওটি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।